এটা হলো কলকাতা ইডেন গার্ডেন মাঠ, দেখতেই পাচ্ছ। এটা একটা কলকাতার পুরো সিটি,
শহর জুড়ে যেন
পুরো মাঠ, ইডেন গার্ডেন মাঠ এটা।
প্রেমের মৌসুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম।
এটা হচ্ছে কলকাতা ইডেন গার্ডেন। এর পাশে হচ্ছে কলকাতা মোহনবাগান মাঠ আছে একটু দূরে। এই রাস্তাটা দিয়ে যেতে হয়, এই রাস্তাটা দিয়ে যেতে হয়। এই রাস্তাটা দিয়ে পাঁচ মিনিট হাঁটলেই মোহনবাগান মাঠ।
কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট।
আর এটা হলো কলকাতা লেখা আছে, এটাতে একটা ব্রাঞ্চ। দারুণ প্লেসটা, দারুণ, খুব সুন্দর জায়গা। পুরো দেখতেই পাচ্ছ ইডেন গার্ডেন, খুব বড় একটা মাঠ, কলকাতার সবচেয়ে বৃহত্তম মাঠ।
শহর জুড়ে যেন প্রেমের মৌসুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম।
সেরা জায়গাটা, সেরা। আরও দেখাবো যখন পেরিয়ে যাবো কাছ দিয়ে, তখন দেখাবো।
কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট।
এটা দেখালাম, এটা কলকাতার এই লোকেশনটা খুব ভালো একটা পিক ছবি তোলার জায়গা। চলো পুরো যত জায়গা ঘুরবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, পুরোটা ঘুরে দেখাবো।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। আমি আর কথা বলবো না, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদের।
ঘুম ভাঙে এসপ্ল্যানেড, খোলা ভাঙে চিনে বাদাম। ঘুম ভাঙে এসপ্ল্যানেড, খোলা ভাঙে চিনে বাদাম। চেনা কোনো ঘাসের দাগ, শুয়ে থাকা কি আরাম।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
অবস্থা। তাহলে দেখো তোমরা ভিডিওটা এনজয় করো। চলো,
খুঁজে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি, খুঁজে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি, তবেই তোমার কথা কলকাতা কলকাতা সব কিছু মেনে নিতে পারি।
দারুণ, খুব সুন্দর লাগছে।
কেন এ অসম্ভবে ডেকে আনো আমাকে, ছুঁয়ে থাকো হাতটাকে, কবিতার ছাদটাকে। কলকাতা তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা।